কোন বয়সে হেয়ার ট্রান্সপ্লান্ট করব? হেয়ার ট্রান্সপ্লান্ট করার আগে একজন ডক্টর কিন্তু আপনাকে পরীক্ষা করবে। পরীক্ষা করে আপনার যদি চুল অন্য কোনো কারণে পড়ে তাহলে আপনাকে সেটা ট্রিটমেন্ট দিবে। চুল পড়লেই যে আমাকে হেয়ার ট্রান্সপ্লান্টে যেতে হবে তা কিন্তু না। আমরা কিছু জিনিস চেক করি যে আপনার চুলের কোয়ালিটি কিরকম বা আপনার চুলের সাথে পড়ার জন্য কি অন্য কোনো নিউট্রিশনাল ফ্যাক্টর বা অন্য কোনো কিছু আছে কিনা, আমরা সেই অনুযায়ী আগে সেটা ট্রিটমেন্ট দিই। আর যদি আমরা কিছু আর্লি সাইন দেখি যে আপনার যেই চুলটা পড়ছে এটা হরমোনাল কারণে হচ্ছে, তাহলে আমরা কিন্তু আর্লি আপনাকে হয়তো মেডিসিন অ্যাড করব। আর যদি দেখা যায় যে না, আপনার এটা প্রোগ্রেসিভ বা অ্যাডভান্স স্টেজের দিকে যাচ্ছে, তখনই আমরা কেবল আপনাকে হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য সাজেস্ট করব। এবং কি পরিমাণে আপনাকে হেয়ার ট্রান্সপ্লান্ট করা লাগবে সেটা আপনার যেরকম আপনার কতখানি জায়গা খালি হয়েছে সেটার উপর নির্ভর করে, আপনার মাথায় কি পরিমাণে চুল আছে সেটার উপর নির্ভর করে, কি পরিমাণে ঘনত্ব আমরা দিব সেটার উপর নির্ভর করে, প্লাস আপনার বয়সটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর। কারণ প্রোগ্রেসিভ অ্যালোপেশিয়া হতে পারে। আমরা আজকে যে ট্রান্সপ্লান্টটা করে দিচ্ছি, যদি আমরা আর্লি ট্রান্সপ্লান্ট করে দিই, এই পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে যদি আমরা আর্লি নাম্বার অফ গ্রাফট বেশি দিয়ে থাকি, তার পরবর্তীতে কিন্তু গ্রাফট সংখ্যা কমে যায়, তাকে আমরা ভালো রেজাল্ট দিতে পারি না। সুতরাং আপনার বয়সের সাথে সাথে আপনার চুলের কন্ডিশনের উপর নির্ভর করেই আমরা কিন্তু একটা রুগীকে গ্রাফটের নাম্বার নির্ধারণ করি। সুতরাং আপনারা যখন একজন ডক্টরকে দেখাবেন, দেখানোর আগে এই আর্লি এজে হেয়ার ট্রান্সপ্লান্ট করাটা কতটুকু যুক্তিযুক্ত হবে এটা আপনারা ডিটেইলে আপনারা ডক্টরের সাথে আলোচনা করুন। কারণ ইয়াং এজে চুল হারালে অবশ্যই সেই ইমোশনাল হয়ে কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্টের ডিমান্ড করতে পারে, কিন্তু ভেরি আর্লি এইজে হেয়ার ট্রান্সপ্লান্ট করার থেকে মেডিসিন দেওয়া অনেক ক্ষেত্রে বেটার হয়। ধন্যবাদ।